নমস্কার। কান্তজি অমৃতকথা কর্তৃক আয়োজিত গীতাপাঠ প্রতিযোগিতা 2025 খ্রিস্টাব্দে আমি দিশা, বিভাগ ক, ঠিকানা কেশবপুর, অংশগ্রহণ করিলাম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ। মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূহং দুর্যোধনস্তদা। আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। পশ্য এতান্ পাণ্ডুপুত্রানামাচার্য মহতীং চমূম্। ব্যূঢ়ান্ দ্রুপদপুত্রেণ তব শিষ্যান্ ধীমতাম্। অত্র শূরা মহেষ্বাসা ভীমার্জুনসমাযুধি। যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান্। পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদাত্রী পরানন্দা তদার্থজ্ঞানমঞ্জরী। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। নমস্কার।